নমস্কার। পরমায়ু বৃদ্ধি বিধাতার লিখন এগুলো নয়, আমরা এগুলো মনে করি। পরমায়ু আমরা ইচ্ছা করলে বাড়াতে পারি এবং ইচ্ছা করলেও কমাতে পারি। তাই বন্ধুগণ, এই যে পরমায়ুর ব্যাপারটা, এটা একমাত্র অনুলোম বিলোম, পরমায়ু অনুলোম বিলোমের মাধ্যমে এই একে বাড়ানো যায়। ফুসফুসের আমাদের আনুমানিক ছিদ্রের সংখ্যা প্রায় আছে 30,000 মতো। এই ফুসফুসের ছিদ্রকে আমরা যদি 15,000 কিংবা 20,000 কিংবা 25,000 এরকম মোটামুটি ছিদ্র আমরা খুলতে পারি, তাহলে আমরা অনায়াসেই আমরা 150, 200, 250 বছর আমরা বাঁচতে পারি। কিংবা যদি যে যেরকমভাবে খোলাতে পারবে সে সেরকমভাবে পরমায়ু তার বৃদ্ধি হবে। এইভাবে আমরা শ্বাসকে নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের মোটামুটি একটা 60, 70 কিংবা 72 একটা আনুমানিক আমাদের শ্বাস প্রশ্বাস চলছে মিনিটে। তাই এই শ্বাস প্রশ্বাসকে আমরা যদি কমের দিকে আনতে পারি, তাহলে আমাদের পরমায়ু আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে থাকবে। এই পরমায়ু এইভাবে বৃদ্ধি করতে পারতে, যেমন কচ্ছপ মিনিটে মাত্র 4 বার শ্বাস প্রশ্বাস কাটে, তাই কচ্ছপ 400 বছর বাঁচে। আগেকার অতীতে মুনি ঋষিরা এইভাবে শ্বাস প্রশ্বাসকে দিনের পর দিন কমাতে কমাতে তারা 200 বছর, 250 বছর পর্যন্ত বাঁচিয়ে তারা দেখাই দিয়েছে। তাই এগুলো বিধাতার লিখন নাই। আপনারা অনুলোম বিলোম প্রায় 50 বার, 100 বার, 200 বার ধরে এরকম করার চেষ্টা করুন। আস্তে আস্তে করে আমাদের যে ফুসফুস আছে সেই ফুসফুসের ছিদ্র খুলতে শুরু করবে এবং তার ক্ষমতা বৃদ্ধি হতে থাকবে। তার ফলে আপনাদের পরমায়ু দীর্ঘায়ু হয়ে যাবে। আপনার এইভাবে আপনারা চেষ্টা করবেন। এভাবে 5 সেকেন্ড টানবেন, 5 সেকেন্ড ছাড়বেন। মাঝে মাঝে আপনারা প্রায় 10 সেকেন্ড পর্যন্ত একবার বাঁ সাইড থেকে বাতাস শ্বাসকে টানবেন, 10 সেকেন্ড ধরে রাখবেন, এইভাবে ধরে রাখবেন। তারপর 10 সেকেন্ড ধরার পর ধীরে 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 আবার ডান সাইডে ছাড়বেন, আবার এদিকে থেকে টানে 10 সেকেন্ড ধরে রাখবেন। এইভাবে 10 সেকেন্ড ধরে রেখে তারপরে ছাড়বেন। এইভাবে তারপরে 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড এইভাবে আপনারা ধরে রাখবেন। এবারে আস্তে 30 সেকেন্ড আস্তে আস্তে করে মোটামুটি 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট পর্যন্ত যে যত দূর সম্ভব শ্বাস প্রশ্বাস বায়ুকে ধরে রাখার চেষ্টা করবেন। যে যতক্ষণ বেশি ধরে রাখতে পারবেন তার মোটামুটি ফুসফুসের ছিদ্র তত খুলতে শুরু করবে, তার ফলে ফুসফুসের শক্তি বৃদ্ধি পেতে থাকবে। তাহলে সেইভাবে পরমায়ু তার বৃদ্ধি পেতে থাকবে। আপনারা এই সকল ইয়েগুলি চেষ্টা করুন, সবাই পারবেন। এইভাবে আপনারা টানুন ছাড়ুন। আমি মোটামুটি সাধনা করে দেখেছি যে 2 মিনিট থেকে 2.5 মিনিট পর্যন্ত ধরে রাখার ক্যাপাসিটি আসছে, তাই অধিক শক্তি অর্জন পর্যন্ত আমি করতে পারছি। নমস্কার।